ভৈরবে বঙ্গবন্ধু ও বঙ্গমাতা বালক বালিকা টুর্নামেন্ট উদ্বোধন করলেন যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন। ভৈরবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বালক বালিকা 2024 টুর্নামেন্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন করলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মন্ত্রী নাজমুল হাসান পাপন। আজ সোমবার বিকেল 5টায় শহীদ আইভি রহমান স্টেডিয়াম মাঠে এই টুর্নামেন্ট উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ডক্টর মহিউদ্দিন আহমেদ, একই মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের পরিচালক আ.ন.ম. তরিকুল ইসলাম, কিশোরগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার নূরে আলম, পৌর মেয়র ইফতেখার হোসেন বেনু, উপজেলা নির্বাহী অফিসার শাকিলা বিনতে মতিন, ভৈরব থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সেন্টু, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতিক আহমেদ সৌরভ প্রমুখ। টুর্নামেন্ট উদ্বোধনকারী মন্ত্রী নাজমুল হাসান পাপন তার বক্তব্যে বলেন, আমাদের সমাজে বালক বালিকারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করতে হবে। এদেশে দক্ষ খেলোয়াড় সৃষ্টি হলে আন্তর্জাতিকভাবে খেলায় অংশ নিয়ে দেশে সুনাম বয়ে আনবে। জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল ছোটদেরকে খেলায় দক্ষ করতে হবে। ছোটবেলা থেকে বালক বালিকারা খেলায় ভালো করলে দক্ষ খেলোয়াড় হতে পারে। তিনি বলেন, বাংলাদেশ ক্রিকেট খেলায় এগিয়ে যাচ্ছে। সারা পৃথিবীর দেশের মানুষ এখন ক্রিকেট খেলার জন্য বাংলাদেশকে চেনে। ভৈরবে এই খেলার আয়োজন করার জন্য তিনি উপজেলা ক্রীড়া সংস্থাকে ধন্যবাদ জানান। ভৈরবে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে উপজেলার 7টি ইউনিয়নে 7টি দল ও পৌর এলাকায় একটি দল, মোট 8টি দল অংশগ্রহণ করবে। আজ সোমবার উদ্বোধনের দিন শিবপুর ইউনিয়ন বনাম পৌরসভা দল অংশ নিয়েছে। তবে অনুষ্ঠানে আজ 8টি দল উপস্থিত ছিল। সবগুলো দল পর্যায়ক্রমে প্রতিদিন খেলবে। অনুষ্ঠানের শুরুতে মন্ত্রীকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ। পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় মন্ত্রী পতাকা উত্তোলন শেষে খেলোয়াড়দের সাথে কথা বলেন। এ সময় বেলুন উড়িয়ে খেলার উদ্বোধন করেন মন্ত্রী।